আসসালামু আলাইকুম গাইস, আজকে ব্যাচেলর পয়েন্ট নিয়ে কথা বলবো। ব্যাচেলর পয়েন্টের সিজন 5টা দেখলাম, 8টা এপিসোডই দেখলাম। দেখেন 8টা এপিসোড ভালো হয়েছে, বাট মানে অন্য যে সিজন 1 2 3 4 একটা কন্টিনিউয়াসিটি ছিল, এটা নিয়ে যে একটা কথা হতো যে না, মানে যেখান থেকে শেষ হয়েছে সিজন 1 ওখান থেকে শেষ সিজন 2, সিজন 2 যেখানে শেষ হয়েছে ওখানে সিজন 3 শুরু হয়েছে, মানে এরকমই আর কি শুরু হইতো। বাট সিজন 5টা কিন্তু মানে অন্যরকমভাবে শুরু করছে। আর অ্যারেঞ্জমেন্টটা কিন্তু একটু ওয়েব সিরিজ টাইপের, একটু ক্যামেরা অ্যাঙ্গেল, ড্রোন শট, মানে অনেক কিছু আছে। মানে এক কথা বলতে পারো আমি একটা রিভিউ দিচ্ছি যে হ্যাঁ সিজন 5-এর প্রথম 8টা এপিসোড কেমন হলো ব্যাচেলর পয়েন্টের। সো এটা হচ্ছে একদম খাস বাংলা কথা, একদম খাস বাংলা কথা এটাই যে অনেক বড় লেভেলে করছে, যেটা আগে ইনডোরে নিজেরা নিজেরা করতো। কন্টিনিউসলি কেমনে করবে বুঝেন তো, কেমনে করবে? নাবিলা যে কিনা একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিল, সে শাকিব খানের সাথে সিনেমা করতেছে, সে কি মানে আদৌ ব্যাচেলর পয়েন্টে আসবে এখন মুভি থেকে একটা সিরিয়ালে আসবে? নাম্বার 1 আসতেও পারে। নাম্বার 2, একটা লিড রোল ছিল লাস্টে, যেটা হচ্ছে গিয়ে আমাদের মিশু সাব্বির। হ্যাঁ, তো এই যে মিশু সাব্বির তো দেশে নাই, সে এখন দেশের বাইরে আছে, হ্যাঁ যে কোনো কারণেই হোক না কেন, সে তারপরেও ওই যে অনলাইনের মাধ্যমে সে মানে দেশের বাইরে থেকে ভিডিও করে পাঠাচ্ছে, তারা ডাবিং করে করায় নাটকের সিনের ফাঁকে ফাঁকে ভিডিও কলের মাধ্যমে মিশুকে দেখাচ্ছে। কিন্তু এটা আপনাদেরকে বুঝতে হবে যে ব্যাচেলর পয়েন্ট কখনো ওইভাবে শুরু করা যেত না। এটা একটু নতুন আঙ্গিকে, নতুনভাবে, একটু স্টাইলিশ ওয়েতেই কাজল আরেফিন অমি চেষ্টা করছে। আমার কাছে ভালো লাগছে, মানে একটা সাময়িক বিনোদনের জন্য বেস্ট, গুড। বাট আমি এখন যে বিতর্ক যেটা নিয়ে, সেটা হচ্ছে যে আমার কাছে না কেন জানি মানে আমি ইমোশনালি যেমনে সিজন 1 2 3 4 কানেক্ট করতে পারছি, আমি না সিজন 5টা ওইভাবে কানেক্ট করতে পারি নাই। মানে হয়তো সে নিশো না, সরি মিশু সাব্বির নাই, হ্যাঁ এখানে হয়তো ওই মানে মূল ক্যারেক্টার যারা ছিল, pasha, habu vai, kabila, শিমুল, ফাঁকে ফাঁকে হচ্ছে ওই বাড়িওয়ালা বাড়িওয়ালি, মানে তারা ওই জাগিরা আসে, তারপর হচ্ছে গিয়ে নতুন ক্যারেক্টার ওই যে মতলব নামে একটা ক্যারেক্টার, এটা খুবই মারাত্মক ক্যারেক্টার, মজার আছে। ফ্যাক্ট যেটা সেটা হচ্ছে যে মানে আমি কানেক্ট করতে পারতেছি না। তারা ব্যাচেলর, তারা হয়তো হাইফাই বাসা নিয়ে কীভাবে থাকে, তাদের তারা মানে এত এত হাইফাই, মানে তাদের বাসা দেখে মনে হচ্ছে না যে এটা তাদের ব্যাচেলরের বাসা, মানে এত সাজানো, এত গুছানো, এত স্টাইলিশ, এত মানে অ্যাস্থেটিক বাসায় তারা থাকে। এখন হতে পারে গল্পের কারণে, গল্পে হয়তো আর মোর আছে, বাচ্চু ভাই জেলে, সে হয়তো জেলে যাওয়ার আগে বিগ অ্যামাউন্টের একটা টাকা তাদেরকে দিয়ে গেছিল, তো সব কিছু মিলাই টিলাই হতে পারে, বাট আমি ইমোশনালি সিজন 1, 2, 3, 4 এর মতো কানেক্ট করতে পারতেছি না। That's it, actual সত্য যেটা। আপনাদের মতামত আমি জানি না, আশা করি কমেন্ট বক্সে বলবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।